আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, যে প্রোগ্রামে যে গাভীগুলো দেখাইছিলেন ইনশাল্লাহ একটাও নাই ভাই। আবার 7টা গাভী সংগ্রহ করছি এখন রানিং গুলা হাই কোয়ালিটির গরু, আর এক জোড়া যে প্যাগনেট আছে ভাই সর্বোচ্চ ভালো গরু। এইসব গাভী নিতে হলে অবশ্যই দর্শকের বলবো সরজমিনে খামারে আসি নিজের মতন করে যাচাই করে নিবি ভাই।
দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, অবশ্যই গরু কিনবেন আর যেটাই কেনেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে আসি নিজের মতন করে দেখে কিনার ভাই।
তো গরুগুলো
আমরা দর্শক আমরা বহুত কথা বলে থাকি, বিষয় আছে আমরা বহুত কথা বলি, দর্শকের মতন করে আসি যাচাই করে নিবি ভাই, বুঝছেন?
দেখাই ভাই।
গরুগুলা দেখান, দর্শকের যদি ভালো লাগে তাহলে নিবি গরুগুলা ভাই।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের দানবী আকৃতির গাভী নিয়ে আসলেন ভাই, এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা মূলত একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি জি, এটা কত বড় একটা গাভী দেখান দর্শকের, এটা যেমন তেমন মোষ ফেল হয়ে যাবে ভাই।
বয়স কয় দাঁত ভাই?
বয়স কেবল আপনার 4 দাঁত, আপনার দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে প্রেগনেন্ট ভাই। এখনো মোটামুটি 15-16 দিন সময় আছে, বুঝছেন?
সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ সবল। আর বানসারটা কত ভালো দর্শকে দেখেন, এ দেখেন কত ভালো দেখেন, আর উলানের কতটুকু উলান আসবে দর্শকে দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী ভাই।
খুব চমৎকার একটা গাভী, বিগ বডির গাভী ভাই। আর উলানের পেয়ারটাই দেখেন, দেখান কত সুন্দর টানলি পারে, এখনো কিছুই আসেনি ভাই উলান। এটা ডোল হবে, যেমন তেমন গেদা সালফাল মাথায় করে নিতে পারবে না ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই মাশাআল্লাহ।
সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই।
দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটার দাম চাবো না ভাই, আমি 1 নাম্বার আর 2 নাম্বার যে দুইটা প্যাগনেট দেখাবো, এই দুইটা গাভী যে কোনো দর্শক নিলে সরজমিনে আমার কাছে আসি সরজমিনে নিতে হবে ভাই। এসব অনেক বড় গরু ভাই, আপনার যেমন তেমন মোষ ফেল হয়ে যাবে।
হাইটে থাকবে দামটা ভাই?
জি জি জি, এসব গরু সরজমিনে আসতে হবে, সরজমিনে আসলে দর্শকের আইডিয়া হবে এসব গাভীর উপরে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। প্রেগনেন্টটা কয় মাসের আছে ভাই?
গাভীটা এরা 15 দিন সময় আছে ভাই।
সময় আছে
এই পাশ থেকেও গাভীটা একটু দেখান ভালোভাবে, কত সুন্দর একটা গাভী দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে পারফেক্ট, চমৎকার একটা গাভী।
সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ। এসব গাভী সচরাচর পাওয়া যায় না ভাই।
তো সিরিয়াল 1 নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
দেখান ভাই, দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট গরুটা দেখান। দুইটা গরু যে প্রেগনেন্ট গাভী দেখাবো ভাই, সর্বোচ্চ ভালো গরু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দ্বিতীয় নম্বরে ভাই আরেকটা চমক নিয়ে আসলেন ভাই, একটার পর একটা চমক, এটা কি জাতের ভাই?
দুইটা গাভী দেখান ভাই, কি একটা সেম গাভী, এটা দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই। এটাও 4 দাঁত, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা গাভী। বয়স কয় দাঁত ভাই?
এটা 4 দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল। তারপরেও যে দর্শক নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই, আমাদের কথার উপরে গাভী নেওয়া লাগবে না।
এক কথা সব দিকে পারফেক্ট।
জি জি জি। আর দুধের ভ্যানগুলা কি আর হচ্ছে বানচারটা কত ভালো দর্শকের দেখান ভাই, দেখান কত সুন্দর বানচারটার ভ্যানগুলা কি দেখান ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট গাভীটা,
প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি এখনো 12 দিন সময় আছে ভাই।
12 দিন সময় আছে।
জি জি জি,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, এক কথা সব দিকে পারফেক্ট গাভীটা,
সব দিক দিয়ে পারফেক্ট। আর ইনশাল্লাহ দুই পালার দুই পিসটের কালার দেখেন একরকম আসছে ভাই, All square.
অল স্কোয়ার।
আর এসব গাভিগুলা মোষের থেকে বড় বড় ভাই, এসব গাভি কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবেন দর্শক ভাইরে বলবো আমি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এই আমি 1 নম্বর আর 2 নম্বর গাভিটা আমি হাইটে রাখবো ভাই, দুইটা গাভি।
হাইটে রাখবেন ভাই,
জি জি জি, দুইটা গাভি যে দর্শকে নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই বাছাই করে নিবি। আর যদি আমার 10 টাকার জিনিস হয় 10 টাকা দাম দর করে নিবি ভাই।
আহামরি দাম থাকবে না তো ভাই?
না না না, একদম সীমিত দামের ভিতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
দেখান ভাই,
তৃতীয় নম্বর ভাই চমৎকার কিউট একটা গাভী নিয়ে আসলেন ভাই, দানবীয় আকৃতির, কি জাতের ভাই?
এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, কেউ কেউ বলে রানীবিট, কেউ কেউ বলে শঙ্কর। এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। আর যে গাভি চারটা দেখাচ্ছি সর্বোচ্চ হাই বডির, এগুলা যেমন তেমন মোষের সাথে আমি গাভি বাইদি দেবো ভাই সব ভাই।
গোলাপি হয়ে গেছে সবই ভাই।
একদম দেখেন কত সুন্দর একটা গাভি ভাই। আর বান চারটা দেখান কত সুন্দর স্কোয়ার, তাই দেখান চারটা বান পেন্সিল বান চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত?
এটা কেবল গা সব মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আরে দেখেন গরু যেসব জাত মান এসব দেখলে পারে দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, কি ওলান পালান মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি 30, আমি 28 গ্যারান্টি দেবো ভাই, 28 গ্যারান্টি দেবো।
28 গ্যারান্টি দেবেন,
তাও যে মুখ দিয়ে বললাম যে 28 লিটার তা না ভাই, সরজমিনে আমার বাড়িতে আসি 10 দিন থাকি দেখে নিবি ভাই, 10 দিন আমার বাড়িতে আসি দেখে নিবি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই ভাই।
আর দর্শক বোঝাই দিতে হবে কিন্তু ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী, 28 লিটার দুধের গ্যারান্টি দিলেন।
জি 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 ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম চাওয়া ভাই 3,40,000 টাকা ভাই। জি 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 ভাই, যেমন তেমন মহিষের চাই বড় গরু ভাই।
3,40,000 টাকা গাভীটার দাম চাচ্ছেন,
এসব গাভী যে দাম চাইলাম দর্শক মনে করতে পারে যে এত টাকা দাম, কিন্তু সরজমিনে আসলে মন ভরে যাবে ভাই।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করতে পারবি ভাই, প্রত্যেকটা গরুর দরদাম করে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি জি,
মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী।
এই যে বাচ্চাটা দেখান, এই যে পাশে নিয়ে আসেন বাচ্চাটা দেখান কত সুন্দর একটা ভালো বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা লাভই আছে এখনো ভাই, বাচ্চাটারে দেখেন লাভই আছে এখনো, কত সুন্দর একটা হাই কোয়ালিটির বাচ্চা হবে দেখান ভাই,
তো এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
দেখান ভাই।
শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসেন ভাই, আজকে কি কালেকশন?
আজকে সব ধামাকা কালেকশন, আর সবগুলা মোষের থেকে বড় বড় সরজমিনে আসি দেখে নিবি, নাহলে মোষ নিয়ে আসি আমার সাথে আমার গরুর সাথে বাইদি দিবি ভাই।
মাশাআল্লাহ ভাই,
আমার পাশের বাড়ির মোষ আছে, ওই মোষের সাথে আনি বাইদি দেবো। যদি আমার গরু মোষের চাই বড় না হয় একটা টাকাও নেবো না, মাংনা দিয়ে দেবো গরু ভাই।
কি বাচ্চা ভাই সাথে গাভীটার?
এই সাথে এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ফুল একটা 100% কোয়ালিটি ফুল গাভী ভাই।
বকনা বাচ্চা, বাচ্চাটাও তো খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছে আমি 24, আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো। আর বানচারটা কত ভালো দেখান, আর দুধের পাইপটা দেখান ভাই, কি মোটা পাইপ।
মাশাআল্লাহ, 22 লিটার আমার দর্শক বোঝাই দিতে হবে কিন্তু ভাই।
সারা বাংলাদেশ আমি 24 পাচ্ছি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ। আর গাভীটা কত বড় একটা গরু, বিগ বডির গরু ভাই, দেখান কত সুন্দর একটা গাভী ভাই, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
তারপরও যে দর্শক নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই করে নিবি, আমার কথার উপর নেওয়া লাগবে না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা
আর গাভীগুলা দেখান হাই বডির গরু সব ভাই, সব বড় বড় গরু ভাই।
মাশাআল্লাহ। ওলান পালান পিছন থেকে একটু দেখাই ভাই।
দেখান ভাই চারদিক থেকে ভালো করে স্কোয়ার দিয়ে এই পাশ থেকেও দেখান ভাই, দুই পাশে অল স্কোয়ার এক কালারের পিন পাইছে।
দর্শক ওলান পালান দুই সাইডের প্রিন্টই দেখতে পাচ্ছেন, সব সাইডে একবার অল স্কোয়ার
আর দুধের রকগুলা দেখান ভাই, কত মোটা মোটা একটা রক দেখান ভাই।
মাশাআল্লাহ।
আর বান সাইডটা আল্লাহ দিলে কত ভালো ভাই। এসব গাভীর দুধ যদি আপনার আধা পাট খাতি দেয় তাও এসব গরুর দুধ কোনোদিন কম হবে না ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,45,000 টাকা ভাই।
2,45,000।
জি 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 জি, 2,45,000 টাকা দাম চাইলাম, 24 লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি। আর কোলের সাথে বাচ্চাটা কত সুন্দর ভালো বাচ্চা দেখান। এই বাচ্চারা দুধ ছাড়ি গেলে পারে ভাই, বাচ্চারা বেচা হবে, যে কোনো লোক দুধ ছাড়লে কয় টাকা দিলি এটা দর্শকও জানে ভাই, যে কয় টাকা গাভীটার পার বেশি চাইলাম ভাই। গাভী আমার তো বেচতে হবে, চারটি গরু দেখাইছি, গরু বেচা লাগবে না। আর প্রতি সপ্তাহে দেখতেছেন আমরা যে গাড়ি গাড়ি গরু লোড দিচ্ছি, এগুলা বিক্রি না হলে তার দিতাম না ভাই।
জি জি ভাই,
ইনশাল্লাহ আল্লাহ দিলে বড় বড় খামারের কাছে গাভী বিক্রি করতেছি, আল্লাহর রহমতে দর্শক আসলে যতটুক সেভ করা যায়, যতটুক সুযোগ সুবিধা দেওয়া যায় ইনশাল্লাহ পাবে ভাই দর্শক।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আজকে এই চারটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই,
ভাই বেশ কিছু হাই কোয়ালিটি গাভি দেখালেন, খুবই চমৎকার চমৎকার। এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড় সংলগ্ন ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনের উপর নাম্বার আছে, যদি কারো নেওয়ার ইচ্ছা হয় সরজমিনে আসি আমার বাসায় আসি থাকি খাই দেখে শুনে নিতে পারবি ভাই, এটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। আর যে গাভীগুলা দেখালাম ভাই, দুধের সর্বোচ্চ সবগুলার গ্যারান্টি আছে, 2 দিন 4 দিন আমার বাসায় থাকি যাচাই করে নিবি ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন সরজমিনে আসেও দিতে পারবে, আর ব্যাংকের মাধ্যমে দিতে পারবি ভাই। আমরা বাকি থেকে আমরা গাভী বিক্রি করি না ভাই।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভি দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।